বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমরা আলোচনা করব ইসলামের একটি মৌলিক স্তম্ভ যাকাত সম্পর্কে। যাকাত কেবল দান নয়, এটি ধনী মুসলমানের উপর আল্লাহ তাআলার ফরজ করা একটি ইবাদত। যাকাতের ফরজ হওয়া সম্পর্কে কুরআনের নির্দেশ। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আর নামাজ কায়েম করো এবং যাকাত দাও। সূরা আল বাকারা 43। এই আয়াত থেকে বোঝা যায়, নামাজ যেমন ফরজ, তেমনি যাকাতও মুসলমানের উপর ফরজ। কেউ যদি যাকাত না দেয়, তবে সে বড় গুনাহগার হয়। যাকাত কাদের উপর ফরজ? যাদের নিকট নিসাব পরিমাণ সম্পদ আছে, অর্থাৎ প্রায় 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রূপামূল্যের সমান সম্পদ, যা এক বছর পর্যন্ত নিজের প্রয়োজনের বাইরে থাকে, সেই সম্পদ হতে ঋণ বাদ দিতে হবে। যদি বাকি অংশ নিসাব পরিমাণ হয়, তখন যাকাত ফরজ হবে। যাকাতের পরিমাণ। যে সম্পদ যাকাত যোগ্য, তার 2.5% আল্লাহর পথে দিতে হয়। যেমন কারো কাছে 1 লক্ষ টাকা থাকলে তার যাকাত হবে 2500 টাকা। যাকাত কাদের দেওয়া যাবে? কুরআনে বলা হয়েছে, সূরা আত-তাওবা 60, যাকাত দেওয়া যায় দরিদ্রকে, ফকির, অভাবগ্রস্তকে, মিসকিন, যাকাত সংগ্রাহককে, নতুন মুসলমানকে, দাস মুক্তির জন্য, ঋণগ্রস্তকে, আল্লাহর পথে সংগ্রামে থাকা ব্যক্তিকে, পথিককে। তবে আত্মীয়দের মধ্যে যাদের দায়িত্ব নিজের উপর, যেমন বাবা, মা, সন্তান, স্ত্রী, তাদের যাকাত দেওয়া যায় না। যাকাত না দিলে কি হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যাকাত দেয় না, কিয়ামতের দিন তার সম্পদ সাপ হয়ে যাবে, যা তার গলায় পেঁচিয়ে বলবে, আমি তোমার সম্পদ, আমি তোমার ধন। সহিহ বুখারী। এটি আমাদের জন্য কঠিন এক সতর্কতা। যাকাতের উপকারিতা। সমাজে ধনী গরিবের ব্যবধান কমে, সম্পদের বরকত বাড়ে, গুনাহ মাফ হয়, আল্লাহর রহমত লাভ হয়। শেষ কথা, প্রিয় ভাই ও বোনেরা, যাকাত কোনো দান নয়, এটি আমাদের সম্পদের পরিশুদ্ধি। যাকাত দিলে আমরা শুধু গরিবের মুখে হাসি ফুটাই না, নিজের সম্পদও হালাল ও বরকতময় করি। চলুন আজ থেকেই হিসাব করে দেখি আমার উপর যাকাত ফরজ হয়েছে কিনা, আর হয়ে থাকলে তা দ্রুত আদায় করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যাকাত আদায়ের তাওফিক দিন, আমিন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং নিয়মিত এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। খোদা হাফেজ।